মৌনী অমাবস্যা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মৌনী অমাবস্যা কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, অমৃত যোগ, এই মৌনী অমাবস্যার তাৎপর্য মাহাত্ম্য। মাঘ মাসের এই অমাবস্যাকে মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা বলা হয়। মৌনী শব্দের অর্থ হচ্ছে নীরবতা। তাই এই দিনে সাধারণত ভক্তরা নীরবতা পালন করে এই অমাবস্যা তিথি পালন করেন। মৌনী অমাবস্যাতে স্নান করা হয়। কুম্ভ মেলা এবং মাঘ মেলার সময় পবিত্র স্নান করার এই প্রথাটি খুব প্রাধান্য পায়। মৌনী অমাবস্যা আধ্যাত্মিক সাধনার জন্য নিবেদিত একটি বিশেষ দিন। দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তর ভারতে এই প্রথা খুবই জনপ্রিয়। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদ এই উৎসবের উদযাপন। প্রয়াগে কুম্ভ মেলা চলাকালীন মৌনী অমাবস্যায় পবিত্র গঙ্গা স্নান হয়। গঙ্গা স্নান খুবই গুরুত্বপূর্ণ। কুম্ভ পর্ব বা অমৃত যোগে এই দিন পালিত হয়। অন্ধ্রপ্রদেশে মৌনী অমাবস্যাকে চলঙ্গি অমাবস্যা বলা হয়। অনেকের ধারণা এই মৌনী অমাবস্যাতে গঙ্গা স্নানে বাড়ে সুখ, শান্তি, সমৃদ্ধি। মৌনী অমাবস্যার সময় কি কি করা হয়? ভক্তরা মৌনী অমাবস্যার দিন ভোরে উঠে সূর্যোদয়ের সময় পবিত্র গঙ্গায় স্নান করেন, তারপর গায়ত্রী মন্ত্র পাঠ করেন এবং পরে ব্রহ্মার পুজো করেন। মৌনী অমাবস্যাতে পিতৃদোষ থেকে মুক্তি পেতে তর্পণ, নৈবেদ্যাদি প্রদান করা হয়। এই দিনে কুকুর, কাক, গরু, বিভিন্ন দুস্থ মানুষকে খাবার দেওয়া হয়। মৌনী অমাবস্যার সময়সূচি। মৌনী অমাবস্যা 2025 29শে জানুয়ারি বুধবার। সূর্যোদয় হবে 29শে জানুয়ারি 7টা 11 মিনিট এবং সূর্যাস্ত হবে 29শে জানুয়ারি 6টা 8 মিনিটে। অমাবস্যার তিথি থাকবে 28শে জানুয়ারি 7টা 36 মিনিট থেকে 29শে জানুয়ারি 6টা 5 মিনিট পর্যন্ত। মৌনী অমাবস্যার গুরুত্ব হলো এই দিনটি আধ্যাত্মিকভাবে উন্নতির জন্য খুব ভালো। এই দিনে আধ্যাত্মিক সচেতনতার সন্ধানকারী, বিশেষ করে সাধু যারা আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে চায় তাদের জন্য এই দিনটি খুবই শুভ। মৌনী অমাবস্যার একটি কেন্দ্রীয় আচার হলো পবিত্র স্নান।
যা বিশ্বাস করা হয় পাপ থেকে মুক্ত হতে এই অমাবস্যা পালন করা হয় এবং আধ্যাত্মিক সুবিধা প্রদান করে। অনেক ভক্ত এই উদ্দেশ্যে প্রয়াগরাজ, হরিদ্বার এবং অন্যান্য পবিত্র স্থানগুলিতে যান স্নান করার উদ্দেশ্যে। নীরবতা পালন করা এই দিনের একটি বিশেষ বৈশিষ্ট্য। 50 বছর পর মৌনী অমাবস্যায় ত্রিবেণী যোগ তৈরি হচ্ছে। এই সময়ে চন্দ্র, সূর্য, বুধ মকর রাশিতে মিলিত হয়ে ত্রিগুণাগ্রাহী বা ত্রিবেণী যোগ গঠন করে। এই যোগ গঠনের কারণে পবিত্র গঙ্গায় স্নানের ফলে সাফল্য সমৃদ্ধি পাওয়া যাবে।
মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যা বলা হয় কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে ঋষি মনু নাকি এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। মনুর নাম থেকে এই দিনের নামকরণ হয়েছে মৌনী অমাবস্যা। এই দিন গঙ্গা স্নান করলে, উপবাস রাখলে নিজের ভিতর আত্মবিশ্বাস বাড়ে। এই দিন তিল, তিলের নাড়ু, তিলের তেল, আমলকি ও কাপড় দান করেন অনেকে। এই দিন দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছা পূর্ণ হয়। মৌনী অমাবস্যায় কেন মৌনতা পালন করা হয়? ধর্মীয় বিশ্বাস অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এই দিন মন বিচলিত হয়ে পড়ে। এই কারণেই এই দিন মৌনতা পালন করলে মন শান্ত হয়। সেই কারণে মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।